আজকে একটা জিনিস লইয়েছি, যেই জিনিসটার প্রতি পিছনে আগুইব, যেই জিনিসটার প্রতি মানুষ পাওয়ার জন্য অনেক কিছু করে, পায় না। আজকে যেই জিনিসটাকে মানুষ অবহেলা করে, এই জিনিসটারে লইয়েছি। এই জিনিসটা হইছে কাগজ জানেন, যারা এই জিনিসটা দিয়া মনে করেন যে ভালো নাই, এই সেই জিনিসটা, এই ফুল, এই ফুলের প্রতি যারা প্রতারণা হয়েছেন, আয় রে ভালোবাসা, বিশ্বাস করে একটা ফুল দিছিলেন I love you কইয়া, ইস, আর সেই ভালোবাসা তো গেছে, গেছে ভালোবাসা গেছে, গেছে, ওরও ভালোবাসা শেষ, ওরা আর আইবে টাইবে না। আমি তা করে বলি, ফুল দিয়া কখনো ভালোবাসা নিবেন না, ফুল দিয়া যারে ভালোবাসা দিবেন ওই কিন্তু থাকবে না। অনেক মানুষ আছে দুই বছর তিন বছর রিলেশন করছে, কিন্তু কারোর সাথে কিন্তু কারো যোগাযোগ হয় নাই। কিন্তু যখন রিলেশন হয় তখন কিন্তু ভালোবাসাটা আস্তে আস্তে কিন্তু একটু চারোপাশ দিয়া মানে ছড়াই পড়ে, ঠিক আছে? যখন তার ভিতরে যখন একটা আর একটা জিনিস আইসা বসে, তখন কিন্তু টুপ করে কিন্তু বুঝা যায় ভালোবাসাটা। তখন কয় কি জানেন, যে ভালোবাসা আর আমার দ্বারা সম্ভব টম্ভব না, আমি আমার মতন থাকতে চাই। এইটাই হইছে এই আজকাল এই ভালোবাসার নীতি, এই ভালোবাসা এইটাই। তুই কও কি? ও জানি, এ আয় পাশে আয়, আয় পাশে, এর শরীর আবার বয় মানে বল নাই, যাই হোক ব, তুই ব। আবার ও কুলে আয়োজন দিতে আছে, পিছনে ব্যাকগ্রাউন্ড খারাপ। সো আজকে এমনিতেই দুপুরের টাইমে আইছি, কারণ সকালবেলা হয় নাই। আর এই ফুলটা আমি তাগরে দিমু, কাগরে জানেন, যারা এই ফুলটা অন্য আরেকজনের দিয়া ব্যথা পাইছেন, আমি এই ফুলটা তাগো জন্য আজকে থেকে তাগো জন্য রাখিয়ে দিছি, ঠিক আছে? এই ফুলটা আমি তাগরে দিতে চাই। আমি দেখতে চাই যে আমার এই ফুলটা কে কে নিতে চান, আমি তাগরে দেখতে চাই। যারা এই ফুলটা দিয়া মানে প্রতারণা হয়েছেন, আর সেই ফুলটা দেওয়ার কারণে নাই, বিশ্বাস করে একটা আংটি দিছেন, ওই আংটিটাও মানে পরাইছেন ভালোবাসা, ওই মানুষটা নাই। ফুল দিছেন একটা, মানুষটা নাই। আমি এই ফুলটা তাদের জন্য, আমি তাগো জন্য আংটি কিনবো, তখন তাগো জন্য গামছা কিনবো, তারপরে সেই গামছা কিনা দুধ দিয়া তারপরে গোসল দামো, যাতে এরকমের প্রতারণার শিকার আর কখনো না হয়। আশা করি হয়তো বুঝতে পারছেন, এভাবে প্রতারণার শিকার হওয়া যাবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।